কনস্টিটিউশন সংস্কারটা ছাড়া মোট দশটা কমিশনের যেগুলো আশু সুপারিশ যেগুলো যেগুলো বাস্তবায়ন সেগুলো নিয়ে আজকে আবার একটা বড় আলোচনা হয় এবং আলোচনায় জানানো হয় যে আপনারা জানেন গত সপ্তাহে আমরা বলেছিলাম যে একশো একুশটি সুপারিশ বাস্তবায়নাধীন আছে তার মধ্যে ষোলোটি অলরেডি বাস্তবায়ন হয়েছে চোদ্দোটি আংশিক বাস্তবায়ন হয়েছে এবং বাকিগুলো বাস্তবায়নাধীন তো আজকে আরও জানানো হয় যে আরও দুইশো ছেচল্লিশটা আশুকরণীয় রিফর্ম আরও এসছে এগুলো বাস্তবায়নাধীন এটা জানানো হয় ক্যাবিনেটকে মোট হচ্ছে তাহলে দাঁড়ালো হলো তিনশো সাতষট্টিটা তিনশো সাতষট্টিটার মধ্যে সাঁত্রিশটি অলরেডি বাস্তবায়নাধীন বাস্তবায়িত হয়েছে তো এটার মধ্যে নতুন যেগুলো দুইশো ছিচল্লিশটা এসছে তার মধ্যে বিরাশিটা ছিল লেবার নিয়ে আজকে লেবার যিনি অ্যাডভাইজার ব্রিগেডিয়ার সাফারাত হোসেন উনি জানিয়েছেন যে তার বিরাশিটা বিরাশিটার মধ্যে অনেকগুলোই খুবই ফাইনাল পর্যায়ে আছে বাস্তবায়নের কিছু কিছু অলরেডি বাস্তবায়িত হয়েছে নারী কমিশনের একত্রিশ একাত্তরটি বাস্ত আশু বাস্তবায়নের জন্য লিস্টিং করা হয়েছে এবং অনেকগুলো অলরেডি এটা নিয়ে কাজ হচ্ছে এলজিআরডির জি সাঁইত্রিশটি হেলথের তেত্রিশটি এবং ইনফরমেশনের তেইশটি মোট আর আজকে জানানো হয় যে যে এই যে তিনশো সাতষট্টি যে সুপারিশ যেটা বাস্তবায়নের ধীন আছে বা তার মধ্যে সাঁত্রিশটা বাস্তবায়িত হয়েছে এগুলো অনেকগুলোই আমাদের এলডিসি যে গ্র্যাজুয়েশন আমরা দু সালে আমাদের এলডিসি গ্র্যাজুয়েশন হওয়ার কথা আমরা খুলছি তো এই এলডিসি গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে এই সুপারিশগুলো কাজে লাগবে আজকে এটা নিয়ে চিফ অ্যাডভাইজার আবার বলেছেন অন্যান্য অ্যাডভাইজারও বলেছেন এটার বিষয়ে আরও জোর দেওয়া হয়েছে এবং এটা আগামী মিটিংগুলোতেও এই বিষয়ে আর কী কী অগ্রগতি হয়েছে সেগুলো আগামী মিটিংগুলোতে এটা সবাইকে আপডেট করা হবে আজকে বলা হয়েছে যে যে সমস্ত সুপারিশ লো হ্যাঙ্গিং ফ্রুট আপনি জানেন যে যেগুলো খুব দ্রুত বাস্তবায়ন করা দরকার সেগুলোর ব্যাপারে ইনফাসিস দেওয়া হচ্ছে যে খুব দ্রুত যেন এটা বাস্তবায়ন করা যায় আশু বাস্তবায়ন দিন যে তিনশো সাতষট্টিটার মধ্যে আজকে আরও ক্যাবিনেট আলোচনা করেছেন যে সার্ভেলেন্স আপনি জানেন কিছুদিন আগে টেক গ্লোবাল যেটা ইনস্টিটিউট তারা একটা খুব ইম্পর্টেন্ট একটা রিপোর্ট করেছে সাথে ডেলি স্টার তো সার্ভেলেন্সের ইকুইপমেন্ট আপনি জানেন যে এটা আগামী গত গভর্নমেন্টের সময় কিছু হিসাবে আসছে প্রায় তিনশো মিলিয়ন ডলার কেউ বলছেন প্রায় দুইশো মিলিয়ন ডলারের সার্ভেলেন্স ইকুইপমেন্ট করা হয়ে কেনা হয়েছিল এবং পুরো জিনিসটা আমরা যেটা রিপোর্টে আমরা পড়ছি যেটা টেক গ্লোবাল ইনস্টিটিউটের সত্তর পেজের যে রিপোর্ট সেখানে এবং স্টারের রিপোর্ট এখানে পুরোপুরি স্পষ্ট যে গত স্বৈরাচার সরকার বাংলাদেশের নাগরিকের নাগরিক অধিকার হরণের জন্য এই সার্ভেলেন্সের যে ইকুইপমেন্টগুলো সেগুলো স্পাইওয়্যার তারা ইউজ করেছেন এই অবৈধ নজরদারি করার জন্য এবং আমার আপনার ফ্রিডম অফ স্পিচটাকে কেড়ে রাখার জন্য আপনার যে আমাদের যে কনস্টিটিউশনে আমাদের যে গোপনীয়তার যেই রাইটটা দেওয়া হয়েছে সেটাকে তারা খর্ব করেছেন তো সেইটার উপরে একটা কমিটি করে দেওয়া হয়েছে যে এটাকে ইনভেস্টিগেট করার জন্য যে কত টাকার কত মিলিয়ন ডলার এটা কেনা হয়েছে এবং কোথা কোথা থেকে এইগুলো আছে অলরেডি যে রিপোর্টে এসেছে যেগুলো অনেক অনেক কিছুই ইসরাইল ইসরায়েল থেকে কেনা হয়েছে তো এই পুরো বিষয়গুলো তারা খতিয়ে দেখবেন সেগুলোর উপরে এটার প্রধান থাকবেন হচ্ছেন স্পেশাল অ্যাসিস্ট্যান্ট অফ চিফ অ্যাডভাইজার অন আইসিটি পোস্ট অ্যান্ড টেলিকমিউনিকেশন উনি এটার নেতৃত্ব দিবেন এবং এইটার ফলে যেটা হবে যে কী কীভাবে ইয়ে করা হয়েছে এবং এটা কীভাবে ইউজ করা হয়েছে হ্যাঁ এবং আজকের মন্ত্রিসভ আজকে ক্যাবিনেটে এটাও আলাপ হয়েছে যে আপনারা আরেকটা রিপোর্ট দেখেছেন যে পুলিশের জন্য কীভাবে মারণাস্ত্র কেনা হয়েছিল সেটা নিয়েও ইনভেস্টিগেশন হচ্ছে কিভাবে এই মারণাস্ত্র প্রকিউরমেন্ট করা হয় এবং কিভাবে এটা ইউজ হয় আপনি জানেন যে শেখ হাসিনার আমলে প্রচুর লেবার লিডারের এগেনস্টে অনেক রকমের হয়রানিমূলক মামলা করা হয় তাদের অধিকারকে খর্ব করার জন্য বাংলাদেশের লেবার অ্যাক্টিভিজমকে তারা আসলে দমিত করতে চেয়েছিলেন দমন করতে চেয়েছিলেন তো সেই ক্ষেত্রে আজকে ক্যাবিনেটে জানানো হয় যে নাইনটি পারসেন্ট কেসেস এগেনস্ট লেবার লিডার অলরেডি উইড্রো করা হয়েছে আর পাবলিক প্রকিউরমেন্ট নিয়েও কথা হয়েছে যে পাবলিক প্রকিউরমেন্টে নতুন একটা অ্যামেন্ডমেন্ট করা হয়েছে এবং এটার একটা নতুন যে ড্রাফট করা হচ্ছে এটা সব মন্ত্রণালয়ের মধ্যে এটা শেয়ার করা হবে এবং এটা নিয়ে খুব দ্রুত এটা একটা কাউন্সিল এটা ক্যাবিনেটে আসবে এটা নিয়ে সিদ্ধান্তের জন্য